নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ আমরা এই ভিডিওতেই জানব শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ আষাঢ় মাসের পঁচিশ তারিখ এবং জুলাই মাসের দশ তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে পাঁচটা দুই মিনিটে এবং সূর্য অস্ত যাবে ছয়টা তেইশ মিনিটে। চতুর্থী দিবা ছয়টা সাতান্ন, মঘা নক্ষত্র দিবা দশটা পনেরো, বাতিপাত যোগ রাত্রি তিনটা সাতচল্লিশ, বৃষ্টিকরণ দিবা ছয়টা সাতান্ন গতে ববকরণ, রাত্রি সাতটা উনপঞ্চাশ গতে বাল্যবকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার সিংহরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী মঙ্গলের ও বিংশস্তরী কেতুর দশা। দিবা দশটা পনেরো গতি নরগণ, বিংশস্তরী শুক্রের দশা, মৃতে দোষ নাই। আজকের যোগিনী নৈরতে দিবা ছয়টা সাতান্ন গতে দক্ষিণে। আজকের কালবেলাদি আটটা তেইশ গতে দশটা তিন মধ্যে ও এগারোটা তেতাল্লিশ গতে একটা তেইশ মধ্যে। আজকের কাল রাত্রি দুইটা তেইশ গতে তিনটা তেতাল্লিশ মধ্যে। যাত্রা নাই রাত্রি তিনটা সাতচল্লিশ গতে যাত্রা মধ্যম, উত্তরে ও দক্ষিণে নিষেধ। আজকের শুভ কর্ম দিবা ছয়টা সাতান্ন গতে দীক্ষা। বিবিধ বা শ্রাদ্ধ পঞ্চমীর একদিষ্ট ও সপিগুণ দিবা ছয়টা সাতান্ন গতে ষট পঞ্চমী ব্রত স্বার্থ মতে হরা পঞ্চমী। শ্রী শ্রী লক্ষ্মী বিজয় হুগলি জেলার মাহেশে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে উৎসব সন্ধ্যা ছয়টা ছত্রিশ গতে অকাল নিবৃত শ্রী গোপাল ভট্ট গোস্বামীর তিরোভাব শ্যামলী বুক ডিপো অর্থাৎ অলিপুরদুয়ার এর অন্যতম প্রাপ্যপুরুষ এবং আনন্দবাজার আনন্দবাজার গ্রুপের আলিপুরদুয়ার এজেন্ট ভূপেন্দ্রচন্দ্র দেবনাথ অর্থাৎ মনু তিরোধান দিবস, জন্ম পনেরোই জুলাই উনিশশো উনষাট। আজকের অমৃত যোগ দিবা সাতটা তেতাল্লিশ গতে এগারোটা ষোলো মধ্যে ও একটা ছাপ্পান্ন গতে পাঁচটা আঠাশ মধ্যে এবং রাত্রি নয়টা ছাপ্পান্ন মধ্যে ও বারোটা আট গতে একটা তিরিশ মধ্যে। ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে আগামীকাল। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার।